আপনাদের সবাইকে স্বাগতম অর্থচোখে। Arthochokh, যেখানে দেশের ভেতরে এবং দেশের বাইরের সব ব্যবসায়িক খবরগুলো সবার আগে পাবেন, তা আবার সম্পূর্ণ বাংলা ভাষায়। আজকের প্রথম বড় খবরটি হলো, রিলায়েন্স ইন্ডাস্ট্রি এপ্রিল জুনে 2025-এ রেকর্ড 26,994 কোটি টাকা লাভ করেছে, যেখানে আগের বছর একই সময় ছিল 15,138 কোটি টাকা। লাভ বেড়েছে 78%, আগের কোয়ার্টার থেকে 39% বেশি। 3 মাসে আয় 2,48,660 কোটি টাকা হয়েছে আর এবিটা 58,024 কোটি, যা 36% বেড়েছে। এই চমৎকার রেজাল্টের পেছনে ছিল জিও ও রিটেল ব্যবসার শক্তিশালী পারফরম্যান্স। রিলায়েন্স রিটেল এপ্রিল জুনে 3,271 কোটি টাকা লাভ করেছে। মোট আয় 84,171 কোটি। 388টি নতুন দোকান খোলা হয়েছে, ফলে মোট দোকান দাঁড়িয়েছে 19,592টি। ক্রেতার সংখ্যা বেড়ে 358 মিলিয়ন হয়ে গেছে। সবচেয়ে ভালো গ্রোথ এসেছে মুদিখানা ও পার্সোনাল কেয়ার পণ্যে, 15% বিক্রি বেড়েছে। ফ্যাশন লাইফস্টাইলে নতুন ব্র্যান্ড ও দোকানে উন্নতি হয়েছে। ইলেকট্রনিক্স বিভাগ বর্ষায় একটু ধাক্কা খেয়েছে, তবে আবারও বাড়ছে। জিও মার্টে অর্ডারের সংখ্যা 17% বেড়েছে। পরের খবরটি হলো, রিলায়েন্স জিও এপ্রিল জুনে 7,110 কোটি টাকা লাভ করেছে। আয় 35,032 কোটি টাকা, গ্রাহক 498 মিলিয়ন, এর মধ্যে 5G-তে 200 মিলিয়ন ছাড়িয়েছে। হোম ব্রডব্যান্ড ব্যবহারে রেকর্ড। জিও এয়ার ফাইবার নিয়ে গ্রাহকের সংখ্যা এখন 7.4 মিলিয়ন হয়ে গেছে। ডেটা ব্যবহারে 28% গ্রোথ হয়েছে। গ্রাহক ধরে রাখার হারও বেশ ভালো, মাত্র 1.8% বাদ দিয়েছে। পরের খবর হলো, জিও স্টার এই কোয়ার্টারে 9,904 কোটি টাকা আয় করেছে। এবিটা 1,017 কোটি, নিট লাভ 581 কোটি টাকা। আইপিএল 2025-এ ব্যাপক দর্শক ও বিজ্ঞাপন আয়, মোট 119 কোটি মানুষ ম্যাচ দেখেছে। জিও হটস্টারে সক্রিয় গ্রাহক 460 মিলিয়ন আর আইপিএল মৌসুমে সাবস্ক্রাইবার সর্বোচ্চ 287 মিলিয়নে পৌঁছেছে। রিলায়েন্সের ওটিসি অয়েল টু কেমিক্যালস বিভাগে আয় 1,54,804 কোটি টাকা, এবিটা 14,511 কোটি, 10.8% বৃদ্ধি হয়েছে। তেলের দাম কম ও কিছু শাটডাউনের কারণে আয়টা কিছুটা কমলেও ঘরোয়া জ্বালানি ও কেমিক্যালে ভালো মুনাফা এসেছে। পরের খবরটি হলো, রিলায়েন্স রিটেল নতুন ফ্যাশন ডেলিভারি সার্ভিস আজিও রাশ চালু করেছে। মাত্র 4 ঘন্টায় জামা, জুতো সহ 1,30,000 প্লাস আইটেম পৌঁছে দিচ্ছে। প্ল্যাটফর্মে রয়েছে 26 লাখেরও বেশি পণ্য, গেল বছরের চেয়ে 44% বেশি। নতুন ও প্রথমবারের ক্রেতা আয়ে 18% অবদান রাখছে। গড় অর্ডার ভ্যালুও 17% বেড়েছে। রিলায়েন্সের বিশাল লজিস্টিক রয়েছে, 4,000 প্লাস পিনকোড ও 1,000 প্লাস শহরে। পরের খবরটি হলো, রিলায়েন্স তাদের এফএমসিজি ব্যবসা রিটেল থেকে সরিয়ে নিউ রিলায়েন্স কনজিউমার প্রোডাক্টস লিমিটেডে নিয়ে এসছে।
এই 3 মাসে আয় 4,400 কোটি টাকা, গত বছরের থেকে দ্বিগুণ। 70% বিক্রি সাধারণ দোকানগুলো থেকে। 252টি নতুন দোকান খোলা হয়েছে। সব মিলিয়ে দোকান 19,592টি। এছাড়াও ক্যাম্পাকোলা বাজারে দারুণ সাড়া পাচ্ছে। পরের খবরটি হলো, সিন অ্যাপ মাত্র 6 মাসে 20 লাখ ডাউনলোড ছাড়িয়েছে। বিশেষ করে তরুণদের মধ্যে কম দামে আধুনিক ফ্যাশন ও দ্রুত ডেলিভারির জন্য সিন খুব জনপ্রিয়। রিলায়েন্সের শক্তিশালী নেটওয়ার্ক অ্যাপের প্রবৃদ্ধিতে সাহায্য করছে। ভবিষ্যতে নতুন প্রিমিয়াম কালেকশন আশা করা হচ্ছে সিনের কাছ থেকে। পরের খবরটি হলো, ইন্ডিয়া মার্ট এপ্রিল জুনে 35% বেশি লাভ করে 154 কোটি টাকায় পৌঁছেছে। আয় 372 কোটি টাকা। এবিটা 55% বেড়ে 133.4 কোটি টাকা হয়েছে। Online business inquiry 29 million, supplier 8.4 million হয়েছে। পরের খবরটি হলো, লেন্সকার্ট 2025-এ 6,415 কোটি টাকা আয় করেছে, 17% বেশি। আয়ের 60% ভারত থেকে, বাকিটা আন্তর্জাতিক বাজার থেকে, দক্ষিণ পূর্ব এশিয়া, জাপান, চীন। চলতি বছরে কোম্পানি মুনাফার দিকে এগোচ্ছে। আইপিওতে 1 বিলিয়ন তুলতে চায় কোম্পানি। বাজারের মূল্য এখন 85,000 কোটি টাকা ছাড়িয়েছে। পরের খবরটি হলো, ভারতের B2B commerce giant উড়ান শপকিরানাকে 88.5 বিলিয়ন ডলারে পুরো শেয়ার বিনিময়ে কিনেছে। শপকিরানার বড় শেয়ার হোল্ডাররা উড়ানে 5 থেকে 8% শেয়ার পাবে, টিমেও যোগ দেবে। চুক্তির ফলে ছোট শহর ও ব্র্যান্ড পণ্য সাপ্লাই চেনেই উড়ান আরও শক্তিশালী হবে। এছাড়া 114 মিলিয়ন ডলারের নতুন ফান্ডও উঠেছে। পরের খবরটি হলো, কৃষিভিত্তিক স্টার্ট আপ ওটিফাইয়ের বিরুদ্ধে টাকা ফেরত না দেওয়া ও ডেলিভারি না হওয়ার অভিযোগে বহু গ্রাহক পুলিশের কাছে যাচ্ছে। 2 মাস ধরে অনেকের টাকা আটকে, কল, ইমেল কোনোটাই কিছু সাড়া দিচ্ছে না তারা। কিছুদিন আগেও সহজ শর্তে সবজি পেতেন গ্রাহকরা, এখন পুরোপুরি আস্থাহীনতা। ওটিপাই অ্যাপ কি এবং কি সমস্যা হচ্ছে? ওটিপাই ছিল এক ধরনের কৃষিভিত্তিক স্টার্ট আপ অ্যাপ, যেখানে সহজ শর্তে তাজা সবজি, ফল ও নিত্য প্রয়োজনীয় জিনিস অর্ডার করা যেত। গ্রাহকরা অনলাইনে অর্ডার দিলে ওটিপাই দ্রুত ডেলিভারি দিত। কিন্তু এই মুহূর্তে অনেক গ্রাহক অভিযোগ করছেন, তারা অর্ডার দেওয়ার পরেও পণ্য পাচ্ছেন না তারা। আবার যাদের অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে তারাও টাকা ফেরত পাচ্ছেন না। 2 মাস ধরে এই সমস্যাটা চলছে, অথচ ওটিপাই অ্যাপ ও ওয়েবসাইটে এখনও নতুন অর্ডার নেওয়া হচ্ছে। সব মিলিয়ে ওটিপাই এখন গ্রাহকদের টাকা ফেরত না দিয়ে চরম সমস্যায় ফেলেছে, আর ভোক্তারা আইনগত পদক্ষেপ নিচ্ছেন। আপনিও যদি ওটিপাই অ্যাপ কখনো ইউজ করেন বা আপনার চেনা জানা কেউ ইউজ করে, তাহলে সতর্ক করে দিন তাদেরকে এবং সেখান থেকে যেন কোনো কিছু জিনিস অর্ডার না করা হয়, না হলে সমস্যার মধ্যে পড়তে পারেন। পরের খবরটি হলো, নেপালে টেলিকম অথরিটি টেলিগ্রাম অ্যাপ বন্ধ করার নির্দেশ দিয়েছে। অর্থ জালিয়াতি, মানি লন্ডারিং, ভুয়া চাকরি ও ক্রিপ্টো প্রতারণা রুখতেই সিদ্ধান্ত। সরকার বলছে টেলিগ্রাম কোনো সাহায্য করছে না, তাই কড়া পদক্ষেপ নিতে হচ্ছে সরকারকে।
পরের খবরটি হলো, জানুয়ারি 2023 থেকে মহারাষ্ট্রে বাইক ট্যাক্সি নিষিদ্ধ করা হয়েছিল। সরকারি লাইসেন্স ছাড়া চালানো যাবে না। র্যাপিডোর মামলাও বাতিল। বেআইনি চালকদের বিরুদ্ধে মামলা, অনেক বাইক বাজেয়াপ্ত করা হয়েছে। নিরাপত্তা ও আয়ের ক্ষতির কারণেই এই ব্যবস্থা। এছাড়াও মহারাষ্ট্র সরকার অনলাইনে গেম বেটিং নিষিদ্ধ করার কথা ভাবছে, কারণ ইউথদের আসক্তি ও বেআইনি কার্যক্রম দ্রুত বাড়ছে মহারাষ্ট্রে। 2022 থেকে 2025 সালে অত্যন্ত 97টি বেআইনি বেটিং ও আত্মহত্যার ঘটনা নথিভুক্ত হয়েছে। এখনও চূড়ান্ত আইন না হলেও সামাজিক চাপে বিধিনিষেধ আসতে পারে। পরের খবরটি হলো, মে 2025-এ ভারতে তুরস্কের সাথে রপ্তানি 50% কমে 351 মিলিয়ন ডলার হয়ে গেছে। আজারবেইজানেও রপ্তানি নামছে 6.63 মিলিয়ন ডলারে। মূল কারণ কূটনৈতিক টানাপোড়েনের জন্য এই অবস্থা হচ্ছে। আজকের লাস্ট খবরটি হলো, জেন স্ট্রিট ব্যাপক মার্কেট ম্যানিপুলেশনের অভিযোগের পরে এনএসই এর অপশন টার্নওভার 35% কমে গেছে। সেবি নিষেধাজ্ঞা জারি করেছে। 17ই জুন টার্নওভার ছিল মাত্র 39,625 কোটি, যেখানে সাধারণত থাকে 60,000 কোটি টাকা। এই ছিল আজকের সব খবর। কোন খবরটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় এই ভিডিওটা আপনাকে নতুন কিছু জানতে সাহায্য করেছে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন অর্থচোখকে, কারণ টাকার খবর চোখে রাখতে হয়। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।